Rafiq exclusive Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। এসো আজকের এই ক্লাসে জেনে নিই কারক কি বা কাকে বলে এবং কারক কয় প্রকার, কারকগুলি আমরা কিভাবে খুব সহজে চিনব বা নির্ণয় করব সেই বিষয়টি একটি উদাহরণের সাহায্যে এবং একটি ছকের সহযোগে পুরো বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এই ছকটির সাহায্যে পুরো কারকটি বোঝার আগে আমরা আগে জানবো কারক কি বা কাকে বলে, সে বিষয়টি আগে জেনে নিই। দেখো যে কারক হচ্ছে একটি সংস্কৃত শব্দ, এর প্রকৃতি প্রত্যয় ক্রিযুক্ত অ। এর প্রত্যয় দেখো এখানে উল্লেখ করেছে, কারকের হচ্ছে প্রকৃতি প্রত্যয় হচ্ছে ক্রি যুক্ত অ, এটা হচ্ছে প্রকৃত প্রত্যয়। কারক মূলত কৃত প্রত্যয় সাধিত শব্দ। কারক মূলত ব্যাকরণের রূপতত্ত্ব বা শব্দতত্ত্ব অংশে আলোচিত হয়। আর কারক কাকে বলে তা হলো বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে বাক্য অন্তর্গত বিশেষ্য বা সর্বনাম পদের যে পারস্পরিক সম্পর্ক তাকে কারক বলে। অন্যভাবে বলা যায় বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে অর্থাৎ বাক্যের অন্তর্গত ক্রিয়াপদের সঙ্গে নাম পদের অর্থাৎ বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক বা অন্বয় তাকেই কারক বলে। পাণিনির মতে কারক হচ্ছে ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ার সঙ্গে এই সম্পর্ক ছয় ভাবে নির্ধারিত হয়, তাই কারকও ছয় প্রকার। সেগুলি কি কি এই ছকটি আলোচনা প্রসঙ্গে আমি উল্লেখ করছি। তোমরা ভালোভাবে ভিডিওটি দেখতে থাকো, ক্লাসটি শুনতে থাকো, অনেক উপকৃত হবে। এখানে একটি আমি বাক্য লিখেছি, দেখো যে জেলা শাসক বন্যাত্রাণ শিবিরে সরকারি ভান্ডার থেকে নিজের হাতে বন্যার্তদের খাবার দিচ্ছেন। এবার এই বাক্যের মধ্যে সর্বপ্রথমে যে বিষয়টি করতে হবে তা হচ্ছে এই বাক্যের মধ্যে কোনটি ক্রিয়াপদ বা ক্রিয়া সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। আশা করছি এখানে তোমরা সকলেই বুঝতে পারছো যে এর মধ্যে ক্রিয়া কোনটি। ক্রিয়া হচ্ছে দিচ্ছেন, ক্রিয়াপদ হচ্ছে দিচ্ছেন। তাহলে আমরা ক্রিয়াপদটি এখানে লিখে নিচ্ছি, ক্রিয়া হচ্ছে দিচ্ছেন। প্রত্যেকটি আমরা এই ক্রিয়া হচ্ছে দিচ্ছেন। এবারে আমরা কারক নির্ণয়ের জন্য কি করব, প্রথমেই দিচ্ছেন ক্রিয়াপদকে প্রশ্ন করব। প্রথমে কি প্রশ্ন করব, ক্রিয়াপদকে প্রথম যে প্রশ্নটা করব তা হচ্ছে কে বা কারা দিচ্ছেন, কে বা কারা দিচ্ছেন। এর উত্তরে কি পাবো যে জেলা শাসক, অর্থাৎ জেলা শাসক দিচ্ছেন। তাহলে ক্রিয়ার সঙ্গে এর যে সম্পর্ক, এই পদের যে সম্পর্ক, সেটা কি? কর্তৃ সম্পর্ক, কর্তৃ সম্পর্ক। তাই এটি হচ্ছে জেলা শাসক হচ্ছে মানে কি কারক? কর্তৃকারক। এবার এই দিচ্ছেন ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করব কি দিচ্ছেন, কি দিচ্ছেন, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে তা হচ্ছে খাবার। কে দিচ্ছেন? জেলা শাসক। কি দিচ্ছেন? খাবার দিচ্ছেন। এর সঙ্গে ক্রিয়ার সঙ্গে এর সম্পর্ক কি? কর্ম সম্পর্ক। তাই খাবার হচ্ছে কর্মকারক। পরবর্তী দিচ্ছেন ক্রিয়াপদকে প্রশ্ন করব কিসের দ্বারা বা কিসের সাহায্যে, কিসের দ্বারা বা কিসের সাহায্যে। এখানে যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো নিজের হাতে, অর্থাৎ অর্থাৎ হাতের দ্বারা, নিজের হাতে, নিজের হাতে দিচ্ছেন। এই যে ক্রিয়ার সঙ্গে নিজের হাতের যে সম্পর্ক, এটা হচ্ছে করণ সম্পর্ক। তাই নিজের হাতে হচ্ছে করণ কারক, নিজের হাতের দ্বারা দিচ্ছেন। এরপর দিচ্ছেন ক্রিয়াপদকে আবার প্রশ্ন করব, কিভাবে প্রশ্ন করব? কাদের দিচ্ছেন বা কাদের জন্য দিচ্ছেন, কাদের দিচ্ছেন বা কাদের জন্য দিচ্ছেন। এর উত্তরে পাবো বন্যার্তদের, অর্থাৎ কাদের জন্য দিচ্ছেন? বন্যার্তদের জন্য দিচ্ছেন। তাহলে এই যে দিচ্ছেন সঙ্গে এর যে সম্পর্ক, এটা হচ্ছে নিমিত্ত সম্পর্ক, তাই এটি বন্যার্তদের হচ্ছে নিমিত্ত কারক। এরপর দিচ্ছেন ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি, যে প্রশ্ন করা হয় কোথা থেকে দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন, এর উত্তরে পাবো সরকারি ভান্ডার থেকে, অর্থাৎ সরকারি ভান্ডার, সরকারি ভান্ডার থেকে। তাহলে ক্রিয়ার সঙ্গে এর যে সম্পর্ক তা হচ্ছে অপাদান সম্পর্ক, অর্থাৎ সরকারি ভান্ডার থেকে বা হইতে দিচ্ছেন। তাহলে এটা অপাদান সম্পর্ক, তাই এটি অপাদান কারক। এবারে দিচ্ছেন ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করব কোথায় দিচ্ছেন বা কোথায় দাঁড়িয়ে তিনি এই সাহায্যটা করছেন, মানে বন্যার্তদের তিনি মানে সরকারি যে ভান্ডার থেকে নিজের হাতে যে তিনি খাবার দিচ্ছেন সেটা কোথায় দাঁড়িয়ে দিচ্ছেন? এর উত্তর পাবো বন্যাত্রাণ শিবিরে, অর্থাৎ ক্রিয়াপদকে প্রশ্ন করলে কোথায় দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, তাহলে এর উত্তর পাচ্ছি বন্যাত্রাণ শিবিরে, বন্যাত্রাণ শিবিরে। তাহলে ক্রিয়ার সঙ্গে এর যে সম্পর্ক তা হচ্ছে অধিকরণ সম্পর্ক, তাই এটি অধিকরণ কারক। আবার বাক্যটি পড়ছি যে জেলা শাসক বন্যাত্রাণ শিবিরে সরকারি ভান্ডার থেকে নিজের হাতে বন্যার্তদের খাবার দিচ্ছেন। আহ কে দিচ্ছেন? জেলা শাসক, কর্তৃকারক। কি দিচ্ছেন? খাবার দিচ্ছেন, কর্মকারক। কিসের দ্বারা দিচ্ছেন? নিজের হাতে দিচ্ছেন, তাই এটি করণকারক। কাদের জন্য দিচ্ছেন? বন্যার্তদের জন্য দিচ্ছেন, তাই এটি নিমিত্তকারক। জেলা শাসক কোথা থেকে দিচ্ছেন? সরকারি ভান্ডার থেকে, তাই এটি অপাদান কারক। জেলা শাসক কোথায় দিচ্ছেন বা কোথায় অবস্থান করে দিচ্ছেন তা হচ্ছে বন্যাত্রাণ শিবিরে, তাই এটি অধিকরণ কারক। আরো স্পষ্ট করার জন্য কয়েকটি বিষয় তোমাদের বলছি, শুনে নাও। তা হলো যে করে মানে যে কাজটা করছে তাকে বলা হচ্ছে কর্তা, কর্তা যেটা করছে সেটাকে বলা হচ্ছে কর্ম, আর কর্তা যার দ্বারা কাজটি করছে তাকে বলা হচ্ছে করণ, আর কর্তা যার বা যাদের জন্য করছে সেটা হচ্ছে নিমিত্ত, যেখান থেকে করছে বা করে তা হচ্ছে অপাদান, আর যে জায়গা বা যে সময়ে কাজটি করছেন বা ক্রিয়াটি সম্পাদন করছেন তা হচ্ছে অধিকরণ। আশা করছি পুরো বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। যে এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।